আসসালামু আলাইকুম দর্শক, কী অবস্থা সবার, কেমন আছেন? তো চলে আসলাম আজকে আমরুল্লাহ ভাইয়ের লফটে। তো আপনারা জানেন যে আমরুল ভাই কিন্তু সবসময় গিরিবাজ লাইনের খুব ভালো ভালো কবুতর দেখায়। তো আজকেও বেশ কিছু কবুতর আছে, আশা করি আজকে ভিডিওটা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। খুব সুন্দর সুন্দর কবুতর আছে তার লফটে। তো যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে মানিক ভাইয়ের শরীর অসুস্থ, তার হয়ে আজকে আমি কথা বলতেছি। তো ভুল চল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলেন আমরুল ভাইয়ের সাথে কথা বলা যাক।
না,
আসসালামু আলাইকুম আমরুল ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে একটা চিলা দেবো, কালার অতি সুন্দর কালার, আর এগুলা মার্কেটের থেকে মানে চয়ে যাবো, মার্কেটে এগুলো সবসময় পাওয়া যায় না সচরাচর।
মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর আছে।
এটা এক প্রবাসী ভাই কবুতর, কবুতরটা দিছে, আপনি নেন, আপনি বিক্রি করে ফেলেন, এই কারণে দিছে, সময় দিতে পারে না আর কি, এই কারণে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কবুতরটা খুবই কালার ভালো,
তো ভাই একটু মাদিটা একটু দেখি তো ভাই একটু। এই হচ্ছে মাদিটা,
দেখেন কালার, আর অবশ্য আর ফেদারটা, কালারটা
ফেদারটা দেখান ভাই একটু, পায়ের মোজাটা দেখি তো একটু বড় ভাই।
মুজা সুন্দর মুজা, আর চোখটা দেখেন অসাধারণ।
মাশাআল্লাহ সুন্দর আছে মাশাআল্লাহ। পেয়ারটা ছাড়ান একটু।
হ্যাঁ
তো ভাই পেয়ারটার দাম কেমন যেতেছেন ভাই?
ভাই, এটা বহু দামে কিনা, এটা আসলে এখন যদি বিক্রি করার ইচ্ছায় পঁচিশশো টাকা, এখন যদি নেয় বড় ভাই যাই নেয় একদম মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলাম, ফিক্সড দুই হাজার টাকা এই চিলা।
দর্শক মাত্র দুই হাজার টাকা,
এই ন মাদিটার তো আমি ভাই দুই হাজার টাকা আছে সর্বনিম্ন, কেউ মিস করবেন না।
মাত্র দুই হাজার টাকা না দর্শক নিতে পারেন, জোড়াটা খুব সুন্দর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। আমনুল ভাই এটা কি পেয়ার দিলেন ভাই?
মিলিটারি একটা চিতা, চিতা নর দিছি, আর হলো মাদি, মাদিটা হলো এক দশকের পড়তেছে আর কি।
মিলিটারি না? এক দশকের মাদি, মাদি নতুন মাদি এই তো
হ্যাঁ নতুন মাদি খুব, আর এগুলো কালার বাচ্চা কাচ্চা আরো সুন্দর হবো, আর ওটা আরো গেলে আরো কালার হবো বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর।
দাঁড়ানোর গেট আপ স্টাইল দেখে কিনবেন আপনি অবশ্যই।
ভাই নটটার শেপটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর আছে।
দেখেন কালার, চিতা কালার, একদম চিতা।
নটটা ক্রুজে আছে না ভাই?
হ্যাঁ গরু যা আছে, এই দেখেন ফেদা, আর শেপটা ওরা আপনার গোসল টোসল দিলে আরো সুন্দর হবে।
মাশাআল্লাহ আরো সুন্দর হবে দর্শক
এই যে শেপটা দেখেন, নাকের চোখ, নাকের বাঁশিটা দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর।
এই নটটা যদি এখন বর্তমান বাজারে একটু দাম কম, কিন্তু এই নটটা বহু দামে কিনা। এখন যদি আজকের বাজারের জন্য, আজকের বাজারের জন্য মাত্র এই জোড়াটা নিলে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা এই মিলিটারি জোড়াটা।
ভাই আজকে কমিয়ে দেন ভাই, একটু দাম কমিয়ে দেন, মাত্র তিন হাজার টাকা।
আমি মনে করি যে এই নটটা মা এর থেকে আর কি কমায় যায় ভাই, আমি চাইতাম পাঁচ হাজার টাকা, ওই হিসাবে দিয়ে দিলাম যে পালুক দর্শকরা পালুক।
আর একটু কমিয়ে দেন ভাই, আর একটু কমিয়ে দেন ভাই, আর একটু কমিয়ে দেন, আর একটু কমিয়ে দেন ভাই।
এই নটটার দামই তিন হাজার টাকা।
দর্শক নিতে পারেন, খুব সুন্দর কিন্তু পেয়ারটা, মাস্টার পেয়ার
আরে জোড়া তুমি ধরো, মাস্টার একটা
মাশাল্লাহ খুব সুন্দর।
অল্প দিনে ডিম পেয়ে যাবো।
তো আমরুল ভাই এটা কি কবুতর ভাই?
মাস্টার একটা আপনি সিলভার জোড়া, বাঘা সিলভার,
সিলভার জোড়া বাগা। ও তো ভাই জোড়াটা কত দাম চাচ্ছেন ভাই?
আপনার রোডের জন্য বেস্ট হইব এবং আপনার যদি বাচ্চা কাচ্চা বাসায় উড়াইতেও চান সেটাও সবচেয়ে বেটার হইব। যারাই নেন অবশ্যই কানেক্ট করবেন, এক সপ্তাহ ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিব
মাশাল্লাহ। তো নর্মালি ব্রিডিং ক্লিয়ার। তো ভাই এই জোড়াটার দাম কেমন যেতেছেন ভাই?
ভাই। মাত্র পঁচিশশো টাকায় দাম, দুই হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, আরো দুশো টাকা ছাড়, আঠারোশো টাকা ভাই।
হ্যাঁ দর্শক আমার আর কিছু বলার নাই, এখন আপনারাই বিবেচনা করেন। আঠারোশো টাকা হইলে কি, আঠারোশো টাকা হইলে এই জোড়াটা কি আজও বেশি?
পঁচিশশো টাকা তিন হাজার টাকা এই পেয়ার ভাই।
অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মাশাল্লাহ, thank you ভাই। মাশাল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। আমিনুল ভাই এটা কি পেয়ার ভাই?
এটা হ্যামার একটা নর দিলাম কালো গলার, আর ওই সিলভার একটা মাদি দিছি বাঘা।
আচ্ছা আচ্ছা
রোডের জন্য বেস্ট কবুতর, বাচ্চা ভাই করবেন ইনশাল্লাহ, ঘর লাগতে হইব অবশ্যই।
ভাই মাদিরা একটু দেখি ভাই। মাশাল্লাহ মাদিরা খুব সুন্দর,
গুলা দেখেন, দমগুলা দেখেন একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ।
সব কালো, একদম কালো
আবার ওর পাকগুলো মনে করেন সব ফেদারগুলো এই যে কালো হইতেছে, সব কালো হয়ে যাবে। যেটা
মাশাল্লাহ।
চোখটা দেখায়
হ্যাঁ
তোতা সাহেবের মাদিটা,
একটু ছাড়েন।
নটটাও দেখায়,
এই হচ্ছে নটটা না, নটটা ফেদারটা একটু দেখি তো ভাই, কালো হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম সব কালো হয়ে যাবে। আর ওর চোখটা দেখলে, মেন মাথার শেপটা দেখলে বুঝতে পারবো।
মাশাল্লাহ সুন্দর আছে।
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, কিন্তু আমার একটা কথা, এর আগে যে জোড়াটা আঠারোশো টাকা দেখাইলাম না, দুই জোড়া একসাথে নিলে একটা অফার দিয়ে দিই, দুই জোড়া পঁয়ত্রিশশো, দুই জোড়া পঁয়ত্রিশশো।
হুম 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 কি অফার ভাই? দুই জোড়া মাত্র পঁয়ত্রিশশো,
ওই জোড়া আর এই জোড়া নিলে মাত্র পঁয়ত্রিশশো, আর ভাঙা নিলে আলাদা রেট বেশি পড়বে
মাত্র পঁয়ত্রিশশো। দর্শক নিতে পারেন, দুই জোড়া কবুতর নিলে ইনশাল্লাহ জিতবেন আপনি, একসাথে নেওয়ার চেষ্টা করবেন। মাশাল্লাহ। আমিনুল ভাই এটা কি দিলেন ভাই?
ভাই। একটা চিলা দিলাম, সাপ চিলা ভাই,
দর্শক আসলে এই কবুতরগুলো কিন্তু এখন দেখা যায় না সচরাচরে। তো ভাই এই পেয়ারটা কিরকম দাম রাখবেন একটু কমিয়ে বলেন ভাই, ঠিক আছে?
এক সপ্তাহ ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবো বিডিং এ, আপনি আর আপনি পেয়ার দিয়ে দিবেন। আর এইটা আপনাদের যদি লাগে অবশ্যই জানাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম এই জোড়াটা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র দর্শক মাত্র পনেরোশো টাকা, আর কি বলুন।
দুই হাজার টাকা এই দাম চাইতাম ভাই, দিয়ে আরো পাঁচশো টাকা ছাড়, দর্শকরা পালুক আজকে বাজারের জন্য।
যাক thank you ভাই।
আমি কবুতর ঢুকাবো এই কারণে চিন্তা করলাম আজকে বাজার ছাড় দিয়ে দিলাম আরো। জান
দর্শক নিতে পারেন, সুন্দর আছে পেয়ারটা মাশাল্লাহ। তো আমিনুল ভাই এটা কি কবুতর দিলেন ভাই?
কালো গলার পাখি দিলাম একটা ভাই।
কালো গলা পাঙ্কি দিলেন মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, নটটা জাবরা, বাচ্চা কাচ্চা সব জাবরা লিয়া বাইরে।
তো পেয়ারটার দাম কেমন যেতেছেন ভাই?
পেয়ারটা ভাই আমি নটটা একটু দেখাই দিই, তারপর দামটা বলি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। নটটা না
জি,
পাথর চোখ, পাখাটা একটু দেখি তো ভাই।
এই ফেদার
ওয়েদার
সব জায়গায় কালো হয়ে যাবে। আরেক দর্শকের এই দেখেন সে চোখ, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা guarantee hundred percent, full fit full okay.
এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে না ভাই? মাশাল্লাহ, নরের ডাকটা শুনলে আসলে মনটা ভরে যায়। তো ভাই এটা কত রাখবেন একটু কমিয়ে বলেন ভাই।
ভাই এই জোড়াটার দামই মাত্র পঁচিশশো টাকা, পাঞ্চি পেয়ার আজকে দিয়ে দিলাম।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
আরো দুশো টাকা ছাড়, দুই হাজার টাকা দিলাম ছাড়।
আরো দুইশো টাকা ছাড়, দুই হাজার। হ্যাঁ দুই হাজার টাকা।
এক নরের দাম ভাই মাদি ফিরি।
দর্শক কি বলবো মার, আমানুল ভাই আজকে সব অফার দিয়ে দিতেছে। নরের ডাক শুনলে মনটা ভরে জায়গা। Thank you ভাই। মাশাল্লাহ ভাই, এটা কি কবুতর দিলেন ভাই?
ফুল জাবরা পাঙ্কি একটা ভাই, একটা নর, এটা সিঙ্গেল না, এই সিঙ্গেল নটটা যদি নেয় আজকে বাজারের জন্য মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম।
জাবরা পাঙ্কি নর, এটার সাথে জোড়া আছে ভাই? সিঙ্গেল, মাত্র বারোশো ভাই, এক হাজার করে দেন
পানির দাম, এই নটটার দাম দুই হাজার টাকা দেন দিলাম, যান
দর্শক, মাত্র এক হাজার টাকা পাঙ্কি নর।
পালুক দর্শক।
দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি।
চোখটা দেখা দিই, চোখ দেখা দেয়, চোখটা একটু ঝুমা টাইপের আসছে,
হ্যাঁ অবশ্যই দেখা দেন একটু। হুম মাশাল্লাহ সুন্দর আছে চোখ।
চোখ দেখুন।
মাত্র কত ভাই?
মাত্র এক হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র এক হাজার টাকা না দর্শক, নিতে পারেন পছন্দ হলে। মাশাল্লাহ
পেয়ার দিলাম একটা ভাই,
ভাই, নটটা তো অস্থির ভাই।
অস্থির নর্মালি একটা নর ভাই, এটা অরিজিনাল মাকড়াই কিন্তু ডিপ ব্লুর মতো লাগে আর কি।
নটটা কি নর ভাই? ডিপ ব্লুর মতন লাগে। তো ভাই নটটা একটু দেখাবেন ভাই। দর্শক চোখটা একটু পাখাটা দেখি তো ভাই,
এই ফেদার সব কালো হয়ে যাবে, সব কালো।
সব কালো,
এই যে কালো হয়ে গেছে অলরেডি। যে এই আর ব্যালেন্সটা দেখেন, আর ব্যালেন্সটা মাদিটা কিন্তু ডিপ ব্লু চোখে।
একটু ছাড়েন। মাদিরা ব্লু চোখের
হ্যাঁ
ভাই, আমার তো খালি নরেরই দেখাইতে মন চায়, নরের যে ডাক মাশাল্লাহ।
ভাই, এই কোয়ালিটিটা যদি যে কোনো ভাই নেয় মাত্র তিন হাজার টাকা জোড়াটা, তিন হাজার টাকা।
জি ভাই মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, আর পাঁচশো টাকা ছাড়, আর পাঁচশো টাকা ছাড়, মাত্র পঁচিশশো টাকা হিসাবে আমার মনে হয় না এত বেশি হইব ভাই আজকের বাজারে।
এটা কি একদম নাকি দামাদামি করা যাবে একটু? হ্যাঁ মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো। দর্শক নিতে পারেন।
মাত্র পঁচিশশো ভাই।
জি ভাই
আর একটু কমান যাবো না ভাই? আর একটু কমিয়ে দেন ভাই, দর্শকরা নোক ভাই, পালক ভাই। মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, আর একশো টাকা ছাড় ভাই। ওইটা অনেক রেঞ্জের কবুতর ভাই, সিলভার সিলভার নটটা তো ভাই, ওই নটটাই মনে করেন আর মাদিও সুন্দর, কিন্তু যেই দামে দিছি আমি মনে করি না দাম বেশি ভাই, রিকোয়েস্টের কারণে আর কমাই দিলাম না।
আসলে দর্শক নটটা খুব সুন্দর, ঠিক আছে, মাদিও মাদিও সুন্দর আছে, মাদিটা ক্রুজে আছে, ঠিক আছে ভাই। আমিনুল ভাই, এগুলো কি আপনার ঘরের বাচ্চা ভাই?
জি ভাই ওটা পাল্লা বাচ্চা, এটা বেশ বেশ একটু না, এটা আমার টেম্পার
এটা বিক্রি করবেন না? না, মাশাল্লাহ সুন্দর আছে বাচ্চাগুলো ভাই। আমিনুল ভাই, এটা কি কবুতর দিলেন ভাই?
সিলভার পাঙ্কি ভাই।
সিলভার পাঙ্কি ভাই।
হ্যাঁ
নর্মাদি কোনটা ভাই? এত বড় কবুতর বুঝতেই আছে না কোনটা নর্মাদি।
এইটা ভাই মা দিয়ে যাই।
এটা মাদি, মাদির ওটা দেখান দর্শক, নটটা
হ্যাঁ কালারটা দেখেন, এটা আর্মি দিয়া। এই দেখ চোখটা দেখলেই দর্শক বুঝতে পারবেন শেপ এবং চোখ।
সুন্দর আছে।
এর সব কালো, এই কালো
দর্শক যারা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য এই পেয়ারটা অনেক বেস্ট হইব, ঠিক আছে।
অনেক বেস্ট, মানে রোডের জন্য মাস্টার হবে।
তো ভাই যাই হোক, একটু দাম কমিয়ে বলেন ভাই, কত টাকা রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই দাম চাই তিন হাজারই, পঁচিশশো টাকা রাখুন।
পঁচিশশো।
হ্যাঁ
এটা কি একদম ভাই নাকি একটু দামাদামি করা যাবো? একটু কমায় দেন ভাই, আজকের দিনে একটু কমায় দেন।
ভাই এই বেড়ে যাব আজকের বাজারের জন্য মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো দিলাম পানির দামে।
মাত্র বাইশশো।
এই কবুতর বাইশশো টাকা আমি মনে করি বেশি
দর্শক যে বড় সাইজ, বাইশশো টাকা নিতে পারেন। আমিনুল ভাই, প্রথম থেকে এই পেয়ারটা দেখতেছি, খুব সুন্দর পেয়ার। তো ভাই এই পেয়ারটা একটু দেখান ভাই।
বেশি না,
দর্শক প্রথম থেকে দুইটা কবুতরটা খুব পছন্দ হয়েছিল আমার, তো আপনাদের কেমন লাগে জানাবেন। তো আমিনুল ভাই, এটা কি কবুতর ভাই?
বেজি ফের ভাই।
বেজি পেয়ার, বেজিটা করেন না কবুতর, এই তো?
জি ভাই বেজি বেজি ফেরে, কিন্তু কবুতরের আপনি যে যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ ঘর লাগবো।
হ্যাঁ দর্শক এগুলা ছাড়াছাড়ির জন্য খুব ভালো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই একটু নটটা একটু দেখান ভাই, একটু নটটা দেখবো।
এই শেপটা দেখেন আর চোখের রিংটা দেখেন,
মাশাল্লাহ, ফেদারটা দেখি তো ভাই একটু,
একদম কুচকুচে কালো সব,
একদম কালো।
কোনো ফাটা নেই।
তো দমটা দেখি ভাই, মাশাল্লাহ সুন্দর আছে পেয়ারটা। ছাড়েন,
আর এই নটটার দামই মনে করি আমি অনেক দাম। দেখেন কোয়ালিটি।
নটটার দাম অনেক না? তো বলেন ভাই কত টাকা রাখবেন ভাই?
এই জোড়াটা যদি নেয় ভাই আজকের বাজারের জন্য মাত্র তিন হাজার টাকা,
মাত্র ভাই একটু কমায় দেন ভাই।
আরো দুশো টাকা ছাড়, পঁচিশশো দিলাম আজকের জন্য।
হ্যাঁ পঁচিশশো। দর্শক নিতে পারেন পঁচিশশো টাকায় সুন্দর পেয়ারটা।
আমিনুল ভাই, ভাই এটা
ভাই খাকি মিলেটের এটা আমি শখ করে পালি ভাই।
পালেন মাশাল্লাহ, দুটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ যদি কারো হ্যাঁ দামে হ্যাঁ দামে যদি কি হয় তা আমি অবশ্যই দিয়ে দিব, কিন্তু এটা আলাপ আলাপ আলোচনা সাপেক্ষে।
এটা দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন এই তো ভাই।
জি জি
দর্শক খাকি মিলিটারি একটা কবুতর, ব্যক্তিগত ট্যাগ লাগাই আছে, তো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? ফুল মাস্টার পেয়ার, বাচ্চা সহকারে আছে মাশাল্লাহ।
বিগ সাইজের মাস্টার একটা পেয়ার আর্মি,
ভাই নটটা তো ভাই সেরকম ভাই, অনেক সুন্দর কবুতর ভাই,
কাজ ভাঙা চোখের আর্মি পেয়ার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাই দিতে।
আর্মি পেয়ার ভাই। তো নটটা একটু চোখটা যদি দেখতে পারুন ভাই, একটু দেখা দেন ভাই,
চোখটা দেখেন আর শেপটা দেখেন, একদম জুমার চোখ পাইছে।
চোখটা কাজ ভাঙ্গা মাশাল্লাহ। দর্শক চোখের প্রেমে পড়েছেন না কিন্তু কেউ, মাশাল্লাহ
ফেসটা।
মাশাল্লাহ। ছাড়ুন একটু দেখি ভাই। দর্শক সাইজটা কিন্তু খুব বিগ সাইজ,
হ্যাঁ ভাই এই প্যাডটা ভাই চার হাজার টাকা দাম।
চার হাজার টাকা দাম।
জি ভাই যদি আজকের বাজারের জন্য নেয় দিমু ভাই, নরের দামে মাদিও গিফট দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই কমায় দেন, একটু কমায় দেন, বলেন। মাত্র দর্শক মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই, আমার মনে হয় না বেশি ভাই, পাঁচ হাজার টাকা হলেও জোড়া নিয়ে যাবে ইনশাল্লাহ।
দেখেন দর্শক নিতে পারেন দর্শক, সুন্দর পেয়ার। ঠিক আছে ভাই, নেক্সট পেয়ার দেখেন মাশাল্লাহ। এখানে একটা সুন্দর পেয়ার আছে ভাই, ডিম ডিমে আছে কবুতরটা ভাই।
ময়না তো ময়না তো ময়না তো ভাই ডিম দিছে ভাই।
আচ্ছা ডিমটা দেখা দিই, দুইটা ডিম সম্পূর্ণ করছে না তো ভাই। এই জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
এই জোড়াটা মাত্র তিন হাজারই দাম, একদম ফিক্স পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো। সাথে ডিম দিয়ে দিবেন ভাই?
না ডিম দিব না ভাই, না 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 ডিম আমি চালবো না, ডিম চালবো ভাই।
হ্যাঁ ডিম দিবেন না? ডিম দিয়ে দিন আশেপাশে, ডিম ডিম ছাড়া এই তো।
হ্যাঁ ডিম নিয়ে গেল খামাখা পারবো না, নষ্ট হয়ে যাবে
দর্শক নিতে পারেন, খুব সুন্দর পেয়ার। ধরেও দেখালাম না কারণ ডিমে আছে।
একদম, কোনো ভাটা সিটা নেই।
ঠিক আছে ভাই, thank you ভাই।
নর আর একটা মাদি দিলাম আর্মি লাইনে, দেখেন
আর মিলনের not, silver লাইনের নর, এই তো মাশাল্লাহ
আর্মি লাইনের একটা মাদি বিগ সাইজ, আর সিলভার একটা পাখি নর দিলাম।
বিগ সাইজ
দেখেন শেপটা দেখেন, অবশ্যই থরের কবুতর দেখেন, চোখটা দেখেন অসাধারণ চোখ।
ভাই। নটটা একটু দেখবো। হ্যাঁ থরের কবুতর, এই চোখটার মধ্যে আপনাকে দেখা গেছে ভাই,
হ্যাঁ অবশ্যই এই ফেদার, হ্যাঁ এগুলা থরের কবুতর তো, এই কারণে পাখা কাটে রাখে।
পাখাটা কাটা আছে
আর এগুলা তো রাখতে পারবো না যে কোনো মানুষ পর দিলে। দেখেন শেপটা,
মাশাল্লাহ। ছাড়েন একটু দেখি,
আজকে পানি দামে দিয়ে দেবো যা সিলভার, এই পাখি নটটার দামে দিয়ে দেবো মাদি ফিরি।
পানির দামে দিয়ে দিবেন ভাই? হ্যাঁ মাদি ফিরি তো ভাই বলেন ক টাকা?
দেখেন ভাইব্রেশন দিতে আছে, ফুল ভাইব্রেশনের কবুতর। আর আমি রোডের জন্য বানাইছি এই কবুতর। যদি আজকে নেয় এই বাজারের জন্য মাত্র তিন হাজার টাকা, পাখি কবুতরের জোড়াটা তিন হাজার টাকা, আরো পাঁচশো টাকা ছাড়, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম।
যা মাত্র মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিছেন।
জান এত বড় সাইজের মাদি আর নর,
দর্শক দেখেন পঁচিশশো টাকা হলে কি আজও পেয়ারটা বেশি হয়? দেখেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারেন, সুন্দর আছে মাশাল্লাহ। ভাই এটা কি পেয়ার দিলেন ভাই?
এটা বাঘা একটা পেয়ার।
বাঘা একটা পেয়ার, নটটার ভাইব্রেশন আছে মাশাল্লাহ।
একটু মাদিরা দেখুন ভাই।
পাঙ্কি টাচ আছে নটটার ভিতরে, আর মাদিরা হলো বাঘা।
হ্যাঁ আসলে উঠতি কবুতরের পাঙ্কি টাচ থাকবেই, এটাই স্বাভাবিক।
মাদিরার চোখটা দেখেন, মনিটার ভিতরে এক আছে। এটা ছোটাছুটির কবুতর, সারাসারি করতে হবে।
তো পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
পেয়ারটা মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা,
মাত্র ভাই সমান করে দেন ভাই।
আঠারোশো টাকা।
হ্যাঁ
আপনি আরো চার দুশো টাকা স্যার,
দর্শক আমার আর কিছু বলার নেই।
আঠারোশো টাকা। আর আমি একটা কথা বলে দিই, একসাথে যদি চার পেয়ার নেয় কিংবা তিন পেয়ার নেয়, তার জন্য ওই পঁয়ত্রিশশো টাকা করে জোড়া চার পেয়ার নিলে সাত হাজার টাকা একসাথে।
হ্যাঁ ভাই, তার জন্য কি মাত্র? তো আমিনুল ভাই কি চার পেয়ার নিলে কি করবেন একটু বলেন ভাই আবারও।
আসলে আমি বলতেছিলাম যে চার পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয় তার জন্য হ্যাঁ একটা ছাড় আছে, কেমন দুই হাজার টাকারও ছাড় দেবো।
হ্যাঁ বলেন। চার পেয়ার যদি কেউ একসাথে নেয়, হুম কেমন ছাড়? মানে চার পেয়ার নিলে পাঁচশো করে ছাড় দিবেন।
চার পেয়ার একসাথে নিলে ছাড়।
দর্শক আসলে আমার কিছুই বলার নাই, চার পেয়ার যদি কেউ একসাথে নেয়, ঠিক আছে, তাহলে দুই হাজার টাকা লেস করা হবে। মাশাল্লাহ ভাই, এটা কি কবুতর এত বড় কে?
এটি পাকিস্তানি লাইনের কবুতর ভাই।
পাকিস্তানি লাইনের কবুতর।
হ্যাঁ ভাই,
বাচ্চা তো ওদের না, ওদের এটা ফোস্টারিং করেন না?
না না, এটা পোস্টারিং করার জন্য আমি রাখি। এই জোড়াটা যদি কোনো ভাইলে একদম ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম বিগ সাইজ,
দর্শক কবুতরের সাইজ দেখেন, যারা আসলে বাচ্চা কাচ্চা করানোর জন্য নিতে চান তারা নিঃসন্দেহে নিতে পারেন। এই যে বাচ্চা করছে, অনেক বড় সাইজ মাশাল্লাহ। তো ভাই এটা কি ফিক্সড প্রাইস ভাই নাকি একদম ফিক্স?
একদম ফিক্সড। হ্যাঁ হ্যাঁ জি ভাই।
দর্শক পছন্দ নিতে পারেন মাশাল্লাহ। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা পাঙ্খিদার বেজিদা করা ভাই, আর বেজিদা করা,
পাঙ্খি দেয়া? আচ্ছা আচ্ছা,
আর বেজির কোয়ালিটি আসছে, বেজির গলা কল্লাগুলো দেখ।
দেখেন ভাইব্রেশন দেন পাঙ্খির, পাঙ্খির মতন গাবে। হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
নটটা মানে সিলভার লাইনের কবুতর না?
আমার মনে হয় এটা তো হ্যাঁ এটা আমার আর মনে হয় না ধরে দেখানো দরকার।
না না দাদা লাগবে না। তো ভাই দামটা বলেন ভাই।
এই জোড়াটা মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি ভাই,
এটা কি একদম ভাই
একদম ফিক্সড পঁয়ত্রিশশো টাকা একদম।
ফিক্স পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই,
দর্শক কোয়ালিটি দেখেন, যদি মনে হয় যে কোয়ালিটির সাথে দাম ঠিক আছে তবেই নেবেন, ঠিক আছে। দেখেন আমিনুল ভাই এটা কি দিলেন ভাই?
আবারও আর্মি দিলাম একটা, একদম মাস্টার, এক এক ঘরের বাচ্চা।
মাশাল্লাহ এক ঘরের। এটা রানিং তো না ভাই?
হ্যাঁ রানিং রানিং
রানিং মাশাল্লাহ।
ডিম বাচ্চা যে করে দিছি গ্যারান্টি, আর ইনশাল্লাহ যদি যেটা না হবে দিয়ে দেবো, অবশ্যই দেখাবো।
ভাই একটু নটটা দেখবো, নটটা দেখান ভাই।
চোখটা দেখলে বুঝতে
মাশাল্লাহ সুন্দর আছে ফেদারটা।
একদম ফ্রেশ। এটা চোখটা দেখা যায়,
মাশাল্লাহ। তো ভাই আজকের বাজারে এটা কত টাকা দাম রাখবেন বলেন? দাম কমায় দিয়েন ভাই।
ভাই এই জোড়াটা নিলে চার হাজার টাকা।
চার হাজার।
আমি ওই এর আগে একটা আর্মি দেখাইছিলাম না, এই দুইটা আর্মি যদি নেয় মাত্র ছয় হাজার টাকা দিয়ে দিলাম যান, তিন হাজার টাকা পেয়ার দুটোটাই যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা পেয়ার। দর্শক নিতে পারেন কবুতরের
আর দুইটা নিলে ডেলিভারি চার্জ এটা ফ্রি।
Delivery charge free.
এই দুইটা একসাথে আর্মি ছেড়ে নিব, এতে আর কি যান কম
মাশাল্লাহ। দর্শক আজকে ভাইয়ের মন অনেক খুশি, ঠিক আছে? দিয়ে দিছেন ভাই, খুশি হয়ে দিছেন।
দিয়ে দিছি
দর্শক দুই জোড়া কবুতর যদি নেন মাত্র ছয় হাজার টাকা, সাথে ঠিক আছে Delivery charge free.
আর্মি ছয় হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ আমার আমি থেকে আমার থেকে দিয়ে দিব যান। Top quality কবুতরই ভাই, দামের সাথে অবশ্যই মিল আছে নাকি এটাই খালি জানাবেন, আর কোনো কিছু দরকার নেই।
দর্শক কবুতর কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ফুল, নিতে পারেন দর্শক। মাশাল্লাহ। ভাই এটা কি কবুতর দিলেন ভাই?
ভাই dragon Danish, Danish দাঁড়ানোর স্টাইল চোখটা দেখেন
Dragon Danish. দর্শক কবুতরের ফেসটা দেখেন, ফেসটা দেখলে আসলে আপনাদের মনটা ভরে যাওয়ার কথা। তো ভাই একটু নটটার শেপ দেখাই দিবেন?
অবশ্যই।
হ্যাঁ দেখাই দেন ভাই একটু। এই যে মাদিটা
দেখেন এগুলা সব সাদা চোখ শেপ।
মাশাল্লাহ সুন্দর আছে।
এটা তো আপনার ফোস্টারিংও করতে চাইলে ফোস্টারিংও করতে পারবেন যেভাবে চান,
দর্শক যে সাইজ যদি ফোস্টারিং এর জন্য নেন নিতে পারেন, আর দোবাসটা একটু কম পাওয়া যায়।
আর বাচ্চার জন্য নিলেও এটা এগুলা খুব সংকট
ভাই আজকের বাজারে এটা কমিয়ে দেন ভাই, কত টাকা রাখবেন বলেন?
ভাই। জোড়াটা তিন হাজার টাকা ভাই, যদি আজকে কোনো গ্রাহক নেয় মাত্র পঁচিশশো টাকা, একদম ফিক্স পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা। হ্যাঁ ভাই মাত্র। দর্শক
আমার মনে একটার দামে দিয়ে দিলাম।
আজও কি মনে হয় যে পঁচিশশো টাকা হলে এটা বেশি?
ঠাডার বাজারে গেলে চার হাজার টাকা যাবো।
তো দর্শক নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন এটা। ঠিক আছে ভাই, thank you. Aminul ভাই একটু পর পর মাথার উপর তো উড়ে আর নামে, তো এটা কি কবুতর ভাই?
এ ভাই বিউটি, খুব সুন্দর এক কবুতর।
বিউটি। ডিম পারছে ভাই?
ওরা ডিম পারছে, আমি ওটা মানে ফোস্টারিং করি, বাচ্চা কাচ্চা খাওয়াই।
ফোস্টারিং করছেন।
হ্যাঁ
আসলে দর্শক আমিনুল ভাইয়ের যে ফোস্টারিং গুলো আছে খুব বিগ বিগ সাইজ, ঠিক আছে? তো ভাই এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
এই প্যাডটা তিন হাজার টাকা রাখবো ভাই।
তিন হাজার।
হ্যাঁ যদি কোনো ভাই পছন্দ হয়ে থাকে, ওই মাদিটা হলো বাগদাদি মাদি, একদম পঁচিশশো, একদম
বাগদাদি মাদিয়া পঁচিশশো। দর্শক দেখেন নটটা শেপ দেখেন,
বিগ সাইজ। এবং আর বাচ্চা কাচ্চা এত বড় বড় করবো খাওয়ায়া,
ইনশাল্লাহ এগুলো ফোস্টারিং ভালো করবো ইনশাল্লাহ। মাত্র
পঁচিশশো।
ওকে ভাই, thank you ভাই। আমিনুল ভাই
এই যে মাত্র পনেরো দিনের বাচ্চা।
মাত্র পনেরো দিনের বাচ্চা, এটা বাবা মা গো ভাই?
এই ওই যে ওই হন বাবা মা, ওই যে বাবা মা।
বাবা মা, একটু বাবা মা একটু দেখেন ভাই। দর্শক এই যে
এটা ভাই আমার ইয়া পার্লার করার জন্য কবুতর ভাই করতেছি।
আবার ডিমও পারছেন না, মাশাল্লাহ।
হ্যাঁ
তো ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? পুরো ফ্যামিলি সুবিধা প্যাকেজ বলেন।
না ফ্যামিলি বিক্রি করুম না, বাচ্চাটা বিক্রি করুম।
বাচ্চা রেখে দিবেন?
হ্যাঁ না, এবার ওইটা যদি নেন ওই পাঙ্খি জোড়াটা, হ্যাঁ একদম ফিক্স তিন হাজার টাকা, একদম ফিক্স তিন হাজার।
পাঙ্খি জোড়া তিন হাজার টাকা।
হ্যাঁ হইলে বিক্রি করুম। পাঁচ হাজার টাকার পেয়ারে আমি কি বলবো না, একদম তিন হাজার, কোনো দামাদামি নেই।
দর্শক তিন হাজার টাকা ভাই, এটাকে একদম নাকি দামাদামি? একদম তিন হাজার টাকা। দর্শক দেখেন সুন্দর আছে মাশাআল্লাহ।
ওটা আমার বেচার ইচ্ছা নাই, তাও দিয়ে দিলাম কমে।
আর যদি কেউ বাচ্চা নিতে চায় ভাই?
মা বাচ্চা সিলভার, এই বাচ্চাটা আসলে আমি লাগাবো, এই কারণে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যাই হোক দর্শক, ভাই বাচ্চাটা লাগানোর জন্য আর কি রাখছে
আর সামনে শীতে ইনশাল্লাহ আমি পাল্লা দিব ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমাদের জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ। মাত্র
মাত্র তিন হাজার একদম।
দর্শক নিতে পারেন মাত্র তিন হাজার।
কালারটা কি সুন্দর হয়।
তো আমিনুল ভাই এটা কি পেয়ার দিলেন ভাই?
হ্যাঁ ভাই,
কি পেয়ার দিলেন?
এটা একটা বাঘা দিছি, বেজি বেজি টাসের বাঘা। এই দেখেন বাচ্চাটা ভাই আমি বিক্রি করব না, লাগাবো।
সাথে বাচ্চাও আছে? আচ্ছা আচ্ছা বাচ্চা রাখবেন। তো আজকে থরের কবুতর কিন্তু আমিনুল ভাইয়ের দেখাই দিছি, যদি আমিনুল ভাই বিক্রি করতে চায় না এগুলা, তো দেখাই দিলাম।
এই দেখেন, এই দেখেন, আর ওই ব্যথাটা একটু পায়ে ব্যথা পাইছে।
মাদি কি ডিম পারছে ভাই?
হ্যাঁ মাটি ডিম পারছে।
মাদি ডিমে আছে না?
এই দেখেন কালারটা কি আইছে, বাচ্চাটা কি আছে
দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো সাথে ডিমও আছে, যদি চান ডিমও নিতে পারবেন। তো ভাই এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই? একদম কমিয়ে বলেন ভাই, জানি মানুষ নিতে পারে।
ভাই। প্যাডটা যদি কোনো ভাইয়েরা নেয় মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিলাম, পঁচিশশো,
মাত্র দুই হাজার হয় না ভাই?
বাইশশো টাকা।
বাইশশো টাকা,
যান আপনার কথা কইছেন যান, ওটাই রাখলাম যান যান।
দুই হাজার। দর্শক মাত্র দুই হাজার টাকা।
আর কি নিজের পার্সোনাল কবুতরও দিয়ে দিলাম।
এ দেখেন বাচ্চা, দেখেন এই যে বাচ্চা, ঠিক আছে?
বাচ্চার কি কালার আসছে দেখেন,
তো দর্শক আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কানেক্ট করতে পারেন। ঠিক আছে ভাই। ভাই এটা কি পেয়ার দিলেন ভাই? মাশাআল্লাহ।
হ্যাঁ কোয়ালিটি দেখেন।
দর্শক
এরকম একটা নর থাকলে আর কিছু লাগে বাসায়?
দর্শক
আমি আমি প্রশংসা করব না।
দেখেন কোয়ালিটি দেখেন। এটা মাদি আছে ভাই?
হ্যাঁ মাদি অবশ্যই আছে।
দেখেন মাদির দেখেন, মাশাআল্লাহ।
আজকে এই প্যাডটা দিয়ে দেবো যান
আজকে বিক্রি করে দিবেন। মাদি ডিমে আছে ভাই?
ভাই, ডিমে আছে ওরা বাচ্চা ফুটার।
দর্শক আজকের দিনে অন্যতম পেয়ার, আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। তো ভাই এই পেয়ারটা,
এই নটটার দামই ভাই পাঁচ হাজার টাকা, আজকে এই প্যাডটা দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ দর্শক দেখেন পঁয়ত্রিশশো টাকা হলে কি আজও এটা বেশি মনে হয়? কোয়ালিটি এবং শেপ দেখেন। ডিম ডিম আছে না সাথে?
ডিম দেওয়া যাবে না, ডিম
ডিম দাও, ডিম রেখে দিবেন না? ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই। তো মাত্র
মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম ফিক্সড।
দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই একটু নটটা শেপটা দেখতে চাই ভাই। দর্শক নটটা না দিলে আর পারলাম না, নটটার শেপটা দেখেন, বারো খুব সুন্দর আছে। এই যে মাদিটা ভাই, মাদিটা কি কবুতর এটা ভাই?
এটা হ্যামার, হ্যামার, হ্যামার দেওয়া করা ভাই।
হ্যামার, কালো হ্যামার।
হ্যাঁ
নটটা দেখি ভাই, নটটা ছাড়েন। দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকা, আপনারা নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারেন। আমি শুধু প্রশংসা না, এটা আসলে খুব সুন্দর পেয়ার, আমার পছন্দ হয়েছে। মাত্র পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে ভাই, thank you ভাই।
দেন
আমিনুল ভাই এটা কি পেয়ার ভাই নাকি?
এটা পেয়ার।
এটা কি পেয়ার?
না না না, এটা দুইটার মাদি, ন দুইটা আনতেছি
দুইটা মাদি, নর আছে? নরটা দেখেন দর্শক, দেখেন মাদি দুইটা দেখেন, খুবই সুন্দর। তো ভাই এখানে পাঁচটা কবুতর আছে, তিনটা নর দুইটা মাদি, ঠিক আছে? দুইটা লাল পাত্তি নর, একটা কালো কালো নর, এই তো। তো ভাই পাঁচটা কবুতর কত টাকা রাখবেন ভাই? এটা একদম কমিয়ে দেবেন ভাই দাম, বলেন ভাই।
ভাই। এক একটা যদি পাইকারি দামও নিয়ে করি, পাঁচটার দাম পাঁচ হাজার টাকা। আজকে বাজার জন্য মাত্র চার হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র চার হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র চার হাজার টাকা।
জান বাগাগুলা দেখেন, মাদিগুলা, এগুলা দুইটার দাম দুই হাজার টাকা উপরে পাইকারি দাম আছে, তাও ওই হিসাবে আমি পাঁচটা চার হাজার টাকা দিয়ে দিলাম।
এটা কি একদম ভাই? দর্শক সুন্দর আছে।
দুইটা লাল পাত্তির দাম না হলেও পনেরোশো করে তিন হাজার টাকা আছে।
দর্শক পাঁচটা কবুতর যদি কেউ একসাথে নেন আজকের বাজারে মাত্র চার হাজার টাকা।
জি
তো কবুতর কি আরো আছে নাকি ভাই?
না, শেষ করে দেন,
দর্শক আজকের জন্য আজকের জন্য এই পর্যন্তই, আজকের মতন এই পর্যন্তই। তো আমানুল ভাইয়ের কাছে আরো বেশ কবুতর আছে, অনেক অনেক কবুতর আছে, যাদের একান্ত কবুতরের প্রয়োজন তারা অবশ্যই নক দিবেন।
এখনো দেখেন।
আর একটা কথা বলতেছি দর্শক, মানিক ভাই হয়ে আমি কথা বলছি, যদি আমার কথা কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।